বরবটি, বাঁধাকপি, পেঁপে, কাঁচামরিচ, টমেটো, গাজর, পেঁয়াজ, সাথে আছে ফুলকপি। বরবটিটা কেটে নিয়েছি, এভাবে সব সবজি কেটে নিব। বাঁধাকপিও কেটে নিয়েছি। মাংসটাকে ম্যারিনেট করে রেখেছি। আদা, পেঁয়াজ, রসুন, জিরা বাটা, সিরকা, সয়া সস সব কিছু দিয়ে মেখে রেখেছি। পেঁয়াজগুলো কিউব করে কেটে নিয়েছি। টমেটো স্লাইস করে কেটে নিয়েছি। কাঁচামরিচ ফালি করেছি, একটা কাঁচামরিচকে চার পাঁচ ফালি করে নিয়েছি। ফুলকপি, পেঁপে, গাজর এগুলো সব স্লাইস করে কেটে নিয়েছি। তো এই তো আমার উপকরণ, সাথে আছে একটা ডিম। কি রান্না হবে বলতে পারছেন? রান্না করবো একটু আজকে অন্যরকম কিছু খেতে ইচ্ছা করছে, তাই ভাবলাম একটু চাইনিজ সবজি রান্না করি। তো ডিমটা আমি ভেজে নিলাম লবণ দিয়ে, তুলে রাখবো ভেজে নিয়ে। এরপর মাংসটাকে দিয়ে দিয়েছি ভাজার জন্য, ম্যারিনেট করা মাংস, আর কিছু দেইনি, সেই মশলা দিয়েই ভেজে নিচ্ছি তেলের মধ্যে, ভেজে উঠিয়ে রাখবো। তো এই তো ভাজা হয়ে গেছে। এখন সামান্য মশলা দিলাম, এই সবজিতে অত বেশি মশলা লাগে না যদিও। আদা বাটা, পেঁয়াজ বাটা, রসুন বাটা, জিরা বাটা অল্প অল্প করে দিয়েছি। এখন সবজিগুলো দিয়ে দিলাম, গাজর, পেঁপে, বরবটি, ফুলকপি সবগুলো দিয়ে ভেজে নিচ্ছি, একটু কষিয়ে নিব। এরপর এখানে আছে দুধ, সয়া সস, চিনি গুলিয়ে নিয়েছি, এটা লাগবে। তো সবজি প্রায় কষানোর পথে সিদ্ধ করে নিব, হালকা একটু সিদ্ধ করে নিব, হাফ সিদ্ধ হবে। কাঁচামরিচ দিয়ে দিয়েছি। তো এখন মাংসটাও দিয়ে দিলাম, ভাজা মাংসটা। তো এখন এটা দিয়ে কষাবো। অল্প পানি দিয়েছি, যদি আমি সবজিটা আগে সিদ্ধ করে নিতাম তাহলে পানি দিতে হতো না, যেহেতু সিদ্ধ করিনি তাই সেদ্ধ করে কষিয়ে নিয়েছি। এখন আমি জলের মিশ্রণটা দিয়ে দিলাম, soya sauce, cornflour, tasting salt মেশানো, চিনি মেশানো জলটা দিয়ে দিলাম, সাথে গুঁড়ো দুধ ছিল। এরপর দেবো গোলমরিচ গুঁড়া। গোলমরিচ গুঁড়াটা না দিলে ভালো লাগবে না, এটার একটা সুন্দর স্মেল আছে, এটার জন্য সবজির স্বাদটা অনেক গুণে বেড়ে যায় চাইনিজ সবজির। তো এটা দিয়ে তারপর নামিয়ে নিব, আমার সবজি হয়ে গেছে। আচ্ছা, সবজির সাথে আছে পোলাও। আমার কাছে এগুলো খেতে খুবই ভালো লাগে, মুখে আবার রুচি বেশি যদিও। পরিমাণ মতো তেল দিয়ে পোলাওয়ের চালটা ভেজে নিয়েছি, আদা রসুন পেঁয়াজ বাটা দিয়ে, সাথে দিব কিশমিশ, কিশমিশ দিলে মজা লাগে। আর দুধ গুলিয়ে নিয়েছি, সাথে পোস্তদানা বাটা, পানি দিয়ে দিয়েছি, দুধ আর পানির মিশ্রণ একসাথে দিয়ে দিয়েছি। এই তো পোলাও হয়ে গেছে, ঝরঝরে পোলাও।
আর সাথে আছে গরুর মাংস, যা আমার খুবই ফেভারেট। রান্নাটা হয়ে গেছে। গরুর মাংসটা হয়েছে মাটির চুলায় যদিও, আর বাকি রান্নাগুলো আমি ঘরে করেছি গ্যাসের চুলায়। তো কেমন লাগলো সবাই জানাবেন। ধন্যবাদ।